জি আলহামদুলিল্লাহ, বলেন কোথায় বলছেন?
জি, জি, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আহ, আমার কোশ্চেনটা হলো যাকাত নিয়ে।
হুম,
সেটা আহ, আমার সারা বছর ধরে একটা টাকা ছিল, তো এখন একবারে যখন আমি রমজান মাসে জাকাত করি, আহ, জাকাত দেই আর কি, গোল্ড আর টাকার।
জি জি হুম হুম জি
তো ঠিক এই সময়ে আমার একটা ইনভেস্টমেন্টের অফার আসলো যে আহ, আমরা চার পাঁচজন মিলে একটা বাড়ি কিনবো, বাড়ি কিনে তিন চার মাস পর এটা বিক্রি বা করার পরে যা লাভ হয় আমরা এটা মুনাফাটা ভাগ করে নিব। তা আমার কোশ্চেন হইলো যে এখন যে আমি কি এই টাকাটা দিয়ে দিলে তো আমার জাকাতের আহ, টাকা থাকবে না, ক্যাশ টাকার, তাহলে কি আমি এটা ইনভেস্ট করার আগেই জাকাতটা করে ফেলবো, নাকি আমার ওই ইনভেস্ট করে দিলে ওই ক্যাশ টাকার জাকাত দিতে হবে না?
জি।
এইটা আর এটার সাথে একটা আহ, সম্পৃক্ত।
হ্যাঁ, একটা একটা করে করুন।
না, একটি প্রশ্ন যথেষ্ট, না হলে আমি ভুলে যাবো আর অন্যরা অনেক লাইনে আছেন, ইনশাআল্লাহ পরে সুযোগ হবে ইনশাআল্লাহ।
জি, প্রশ্ন একটা করে। জি।
এক বছর ধরে টাকা আপনার কাছে আছে মোটামুটি, রমজান মাসে আপনি যাকাত দিতে অভ্যস্ত এই মোবারক সময়ে। তো যদিও জাকাতের সম্পর্ক বছর পুরা হওয়ার সাথে, রমজানের সাথে নয়, কিন্তু আমরা সাধারণত রমজানে দিয়ে থাকি, কারণ এই সময়টাই আহ জাকাতের ইবাদতটি আমরা উত্তম সময়ে দিতে দিতে পারছি, সেই জন্য কোনো দোষের কথা নয়। এখন সেই টাকাটা একটা সুযোগ এসছে, আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন। দেখেন, ইনভেস্টমেন্টও যদি করেন তবু টাকাটা কিন্তু খরচ হয়ে যায়নি, সুতরাং তাতেও জাকাত দিতে হবে, সেটা যেন আপনার আপনার মালিকানাধীনই আছে। হ্যাঁ, সুতরাং এতে কিন্তু এ হবে না যে আপনি এগারো মাস পরে, আহ, এক বছর পুরা হয়নি, দশ মাস এগারো মাস যখন হয়েছে তখন সে ইনভেস্টমেন্ট করে দিলেন, তো সেটা তো আপনার হাতছাড়া হয়ে যায়নি, সেটা আছে। সুতরাং যাকাত আপনাকে দিতে হবে। ইনভেস্ট যে করেছেন ওখানে ওটার মূল্য কত বেড়েছে তখন ওইটা হিসাব করে ব্যবসায়িক সামগ্রী হিসাবে তখন তাতে যাকাত দিতে হবে। তারপরে সেটা ইনভেস্টমেন্ট করছে, এই নয় যে বসবাসের জন্য আপনি জমি জায়গা কিনছেন অথবা বাড়ি করছেন, সেটা আপনার ব্যবসা বাণিজ্য, সুতরাং তাতেও কিন্তু যাকাত লাগবে। এই জন্য যাকাত আপনাকে দিতে হবে। সেই টাকা থেকে আগে বছর পুরা হয়ে গেলে আগে যাকাত বের করেন। এখন আপনার প্রশ্ন উত্তর, বছর যদি পুরা হয়ে গিয়ে থাকে সেখান থেকে আগে যাকাত বের করেন, তারপরে অবশিষ্ট টাকাটা ইনভেস্ট করেন। আর যদি আপনি ইনভেস্টমেন্ট পুরো টাকাটাই করেন তো অন্য দিক থেকে টাকা ম্যানেজ করে আপনি যাকাত দেন। জি, আপনি যেভাবে সুবিধা মনে করেন, কিন্তু আপনাকে যাকাত দিতে হবে। একমাত্র ধরেন এক বছর পুরা হয়নি, দশ মাস এগারো মাসে এসে আর তারপর হঠাৎ করে একটা চিকিৎসার প্রয়োজন হয়ে গেল, আর তারপর টাকাটা খরচ হয়ে গেল, অথবা টাকাটা এমন জায়গায় গেল যেখানে এক কথায় খরচ হয়ে গেল, আমার মালিকানাধীন আর থাকলো না।
বা বাড়ি ঘর তৈরি করে নিলাম বসবাসের জন্য, তাহলে যেহেতু আহ স্থাবর সম্পদ যেগুলো বসবাসের জন্য অথবা এমনি চাষাবাদের জমি, সেগুলোতে যেমন জাকাত নেই, আহ সেই জন্য আপনাকে তখন জাকাত লাগবে। কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, সেটা দোকানপাটে হোক অথবা বিল্ডিং তৈরি করে আমরা তৈরি করলাম আর তারপরে এটা আমরা বিক্রি করব বেশি দামে, লাভ হবে, তাহলে তাতেও কিন্তু জাকাত চলতে থাকবে। আপনার নেশাব অলরেডি আপনার কাছে সবসময় আছে। বিষয়টি আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন। এবং আপনি জাকাত দেন, যেভাবেই জাকাত দিতে চান আপনাকে জাকাত দিয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন। জি উস্তাদ।